বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Miraz Learning Point পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। বিশেষ করে যারা উনিশতম শিক্ষক নিবন্ধন গণিত লিখিত পরীক্ষায় অ্যাটেন্ড করতে চাচ্ছেন, ভিডিওটা তাদের জন্যই। প্রথমে আমরা আলোচনা করব উনিশতম শিক্ষক নিবন্ধন সহকারী শিক্ষক গণিত লিখিত পরীক্ষায় খ বিভাগ থেকে কি সিলেবাস আছে এবং কি ধরনের প্রশ্ন আসতে পারে বা কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি সেই বিষয়ে, এবং আঠারোতম শিক্ষক নিবন্ধনে কী কী ধরনের প্রশ্ন এসেছিল, কোন চ্যাপ্টার থেকে এসেছিল। আমরা এর আগের পর্বে ক বিভাগ দেখিয়েছিলাম, এই পর্বে খ বিভাগ নিয়ে আলোচনা করব। তাহলে দেখুন, খ বিভাগ যদি আমি আলোচনা করি তাহলে খ বিভাগ পার্ট হচ্ছে জ্যামিতি পার্ট। খ বিভাগ পার্টটা হচ্ছে জ্যামিতি পার্ট, এটা কিন্তু সহকারী শিক্ষক পদের জন্য। তাহলে জ্যামিতি পার্টে আমাদের টপিকস আছে তিনটা। কয়টা টপিকস? তিনটা। এক নাম্বার দ্বিমাত্রিক জ্যামিতি, যেটাকে আমরা টু ডাইমেনশনাল জিওমেট্রি বলতে পারি, দ্বিমাত্রিক জ্যামিতি। তারপরে আরেকটা টপিকস আছে, সেটা হচ্ছে আমাদের ত্রিমাত্রিক জ্যামিতি, ত্রিমাত্রিক জ্যামিতি অর্থাৎ থ্রি ডাইমেনশনাল জিওমেট্রি, ত্রিমাত্রিক জ্যামিতি। তিন নম্বর যে টপিকসটা সেটা হচ্ছে আমাদের ভেক্টর। এই টোটাল তিনটা টপিকস। এখন এই তিনটা টপিকসের ভিতরে আবার কয়েকটা চ্যাপ্টারে বিভক্ত ছিল বা বিভক্ত করা আছে। এই দ্বিমাত্রিক জ্যামিতির ভিতরে আছে অক্ষের স্থানান্তর, অক্ষের স্থানান্তর। এই অক্ষের স্থানান্তর চ্যাপ্টারটা আসলে বেশি ইম্পর্টেন্ট না, খুব কম ইম্পর্টেন্ট। বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় যে অক্ষের স্থানান্তর থেকে এ পর্যন্ত নিবন্ধনে মাত্র দুইটি প্রশ্ন এসেছে। এটা মূলত আমরা এই যে পার্টটা, এই পার্টটা যে বই থেকে পড়তে হবে আমাদের, সেটা হচ্ছে অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি নামে একটা বই আছে, সেই বইটা যেটা আমরা অনার্স ফার্স্ট ইয়ারে পড়েছি, ঠিক আছে, Geometry, analytic and vector geometry বইটা থেকে আমাদের এই টোটাল তিনটা টপিকস পড়তে হবে। তাহলে আমরা কোনখানে ছিলাম? দ্বিমাত্রিক জ্যামিতির ভিতরে। তাহলে দ্বিমাত্রিক জ্যামিতির ভিতরে একটা পার্ট হচ্ছে অক্ষের স্থানান্তর, যেটা এই যে অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি বইয়ের চ্যাপ্টার ওয়ান, তাহলে এটা বেশি ইম্পর্টেন্ট না। দুই নম্বর, এই দ্বিমাত্রিক জ্যামিতির ভিতরে দুই নম্বর টপিক হচ্ছে জোড়া সরলরেখা বা যুগ্ম সরলরেখা। কি সরলরেখা? জোড়া সরলরেখা বা যুগ্ম সরলরেখা। এটা হচ্ছে এই অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রির চ্যাপ্টার টু। তারপরে আমাদের যে টপিক্সটা সেটা হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণ। সাধারণ দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ এটা হচ্ছে অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি বইয়ের চ্যাপ্টার থ্রি। তার মানে মোটামুটি যদি আমি দেখি অক্ষের স্থানান্তরটা কিন্তু আমার অতটা বেশি ইম্পর্টেন্ট না, ইচ্ছা করলে আমরা এটা বাদ দিতে পারি। তাহলে আমাদের প্রশ্ন বেশি এসে থাকে যুগল সরলরেখা বা জোড়া সরলরেখা এবং সাধারণ দ্বিঘাত সমীকরণ থেকে। এটা আমাকে এই দুটা টপিকস অবশ্যই আমাকে পড়তে হবে। তারপরে হচ্ছে দ্বিমাত্রিক জ্যামিতি। এই দ্বিমাত্রিক জ্যামিতি মূলত হচ্ছে অ্যানালিটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রির বইয়ের চ্যাপ্টার সিক্স। আর এই যে ভেক্টর টপিক্সটা, একটা হচ্ছে ভেক্টর টপিক্সটা চ্যাপ্টার এগারো এবং চ্যাপ্টার বারো দুইটা। তার মানে আমি যদি অক্ষের স্থানান্তর বাদও দেই সেক্ষেত্রে আমার কিন্তু এই যে চ্যাপ্টার দুই, তিন, ছয়, এগারো এবং বারো, টোটাল কয়টা চ্যাপ্টার? টোটাল পাঁচটা চ্যাপ্টার আমাকে কিন্তু পড়তে হবে। তাহলে এটা কত মার্কসের জন্য? এটা কিন্তু আমাদের আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রশ্ন প্যাটার্নের আলোকে পঁচিশ নম্বরের জন্য। অর্থাৎ এই পাঁচটা অধ্যায় থেকে আপনার মাত্র তিনটা প্রশ্ন আসবে, তিনটারই উত্তর করতে হবে। আশা করি চ্যাপ্টারগুলো ক্লিয়ার। তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট চ্যাপ্টার কিন্তু এই জোড়া সরলরেখা, সাধারণ দ্বিঘাত সমীকরণ, তারপরে হচ্ছে এই যে চ্যাপ্টার সিক্স ত্রিমাত্রিক জ্যামিতি, তারপরে হচ্ছে ভেক্টরের সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার এগারো। বারো থেকে আসলে কোশ্চেন খুব কম হয়, তো চ্যাপ্টার এগারো। তার মানে আমি যদি এই যে যে কয়টা চ্যাপ্টার আছে টোটাল ছয়টা চ্যাপ্টার, তার ভিতরে কিন্তু আমার ইম্পর্টেন্ট চ্যাপ্টার কিন্তু চারটা, ঠিক আছে? এখন আমরা যদি আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রশ্নটা দেখি যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন হয়েছিল। ফার্স্ট যে কোশ্চেনটা ছিল, দেখান যে A X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C equal zero সমীকরণটির দুটি সমান্তরাল সরলরেখা প্রকাশ করবে যদি A is to H equal H is to B equal G is to F হয়, তবে হয় তবে না অথবা বি জি স্কোয়ার সমান এ এফ স্কোয়ার হয়। আরও দেখান যে ওই সরলরেখার মধ্যবর্তী দূরত্ব two into root over G square minus AC divided by A into A plus B, অথবা এটাকেও দেখানো যেতে পারে two into root over F square minus BC divided by B into A plus B. তার মানে এই দুইটাই কিন্তু দেখাতে হবে। এই কোশ্চেনটা কিন্তু আমাদের চ্যাপ্টার টু থেকে এসেছে, অর্থাৎ যুগল সরলরেখা বা জোড়া সরলরেখা, এই যে চ্যাপ্টার টু থেকে। তো তারপরে পাঁচ নাম্বার কোশ্চেন, এ সমান একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে বলছে। এইটা কিন্তু আমাদের এই প্রশ্নটা কিন্তু জ্যামিতির সিলেবাস থেকে আসেনি, তাহলে কোন সিলেবাস থেকে এসেছে? এটা কিন্তু বীজগণিত অর্থাৎ ক বিভাগের সিলেবাস থেকে এসেছে। আমরা যখন ক বিভাগ আলোচনা করেছি তখন কিন্তু এটা বলেছিলাম, তার মানে এটা কিন্তু ক বিভাগের পার্ট, এটা কিন্তু জ্যামিতির পার্ট না। তারপরে এখানে দিয়ে দিয়েছে, আসলে এটা এনটিআরসি প্রশ্ন প্যাটার্নে বা প্রশ্ন সাজাতে ভুল করেছে। তো তারপরে ছয় নম্বর যে প্রশ্নটা, ছয় নম্বর প্রশ্নটা কি বলছে, L one comma M one comma N one ও L two comma M two comma N two দিক কোসাইন বিশিষ্ট সরলরেখাদ্বয়ের সমান্তরাল লম্ব হওয়ার শর্ত নির্ণয় করো। এই কোশ্চেনটা এসেছে আমাদের এই যে চ্যাপ্টার সিক্স থেকে, অর্থাৎ ত্রিমাত্রিক জ্যামিতি থেকে এই কোশ্চেনটা এসেছে, থিওরি অর্থাৎ থিওরি সিক্স। এটা আমি তিতাস বই থেকে বলছি, তিতাস বই অনুসারে থিওরি সিক্স। তাহলে দেখুন আমাদের আঠারোতম নিবন্ধনের প্রশ্ন, এই যে ত্রিমাত্রিক জ্যামিতি থেকে একটা কোশ্চেন এসেছে আর জোড়া সরলরেখা থেকে একটা কোশ্চেন এসেছে। তার মানে এইখানে কিন্তু মার্কস ছিল খ বিভাগে পঁচিশ, কিন্তু আমাদের প্রশ্ন এসেছে দুইটা, তার মানে নয় আর আট কত, সতেরো মার্কস এসেছে। আর যে বাকি আট মার্কস এটা কিন্তু বীজগণিতের পার্ট থেকে এসেছে। আপনাদের যে উনিশতম নিবন্ধনে এরকমের ঘটনা ঘটবে ব্যাপারটা এরকমের না, এটা হয়তো বা এনটিআরসি ভুলবশত করে ফেলছে। যাই হোক, এনটিআরসি ভুল করলে তাহলে সেটা আসলে সংশোধনযোগ্য না, বা তারা সংশোধন করবেও না, বা এই প্রশ্নটা চেঞ্জ করে একটা প্রশ্ন দিবে, ব্যাপারটা এরকমেরও না। তো যেহেতু এখানে চলে এসেছে, এটা আপনাদের জন্যই আসলে এটা ক্রেডিট ছিল যারা আঠারোতম নিবন্ধন দিয়েছেন। তবে উনিশতম নিবন্ধনে এই ধরনের সীমাবদ্ধতা বা এই ধরনের ভুল ত্রুটি আসলে না হওয়ার সম্ভাবনাটাই বেশি। তাহলে যাই হোক, আমাদের যদি খ বিভাগ খ বিভাগটা যদি কাভার করতে হয় তাহলে আমাদের মোটামুটি আমরা ছয়টা চ্যাপ্টার না পড়লেও আমাদের এই যে দুই, তিন, ছয় এবং এগারো এই চারটা চ্যাপ্টার অবশ্যই আমাদের ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? এই হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধনে যারা প্রিপারেশন নেবেন, এটা হচ্ছে খ বিভাগের সিলেবাস এবং খ বিভাগের কোন চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট সেই ব্যাপারটা। এখন একটু আসি আমাদের কোর্স সম্পর্কে। উনিশতম নিবন্ধন অ্যাডভান্স কোর্স চলমান রয়েছে, আপনারা যদি কেউ ইচ্ছুক থাকেন সেক্ষেত্রে উনিশতম N T R C written advance কোর্সে ভর্তি হতে পারেন। তো ভর্তির বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one three zero one three five double seven six eight. অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সবশেষে উনিশতম শিক্ষক নিবন্ধন গণিত লিখিত পরীক্ষায় যারা অ্যাটেন্ড করবেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যদি চ্যাপ্টার ওয়াইজ অর্থাৎ অধ্যায়ভিত্তিক সাজেশন ক্লাস চান, সাজেশন ক্লাস বলতে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে কোন চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন পড়তে হবে এবং কোন প্রশ্নটা উনিশতম নিবন্ধন গণিত লিখিত পরীক্ষা আসার সম্ভাবনা কেমন, এই ধরনের সাজেশনমূলক যদি ক্লাস চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।